বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীত মানেই ধোয়া ওঠা চুলা আর ঘর ভরা উষ্ণতা। গ্রাম বাংলার শীত চিরচেনা স্বাদে আজ বানাচ্ছি পরিবারের সবাইকে এক টেবিলে বসানোর মতো শীতের মজার খাবার। ঘরোয়া স্টাইলে বানানো এই খাবার শীতের দিনে সত্যি অন্যরকম আনন্দ দেয়। এই পিঠা পছন্দ করে না এমন কাউকে হয়তো বা খুঁজেই পাওয়া যাবে না। এই পিঠাটা নানাভাবে খাওয়া যায়। কেউ পছন্দ করে গরু, কেউ বা হাঁসের মাংস, আবার কেউ আছে মুরগির মাংসের সাথেও অনেক বেশি পছন্দ করে থাকেন। সচরাচর আমাদের বিক্রমপুরে হাঁসের মাংস এবং গরুর মাংসের সাথে অনেক বেশি জনপ্রিয় এই পিঠা। হাঁসের মাংস আমি মোটেও পছন্দ করি না, যার কারণে মুরগি এবং গরুর মাংসের সাথে আমি পরিবেশন করেছি। আমার কাছে মুরগি এবং গরু দিয়ে খেতেই অনেক বেশি ভালো লাগে। এই পিঠা যে শুধুমাত্র শীতের সময় খাওয়া হয় তা কিন্তু না, গরম কিংবা শীত যে কোনো সময় কিন্তু অনেক বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে অতিথি আপ্যায়নে অথবা যে কোনো অনুষ্ঠানে। পিঠা তৈরি করার আগে আমি গরুর মাংসটা রান্না করে নিচ্ছি। প্রথমে চুলাতে একটা হাঁড়ি বসিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ সরিষার তেল গরম করে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজের সাথে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। স্টিলের হাঁড়িতে রান্না করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে তলানিতে লেগে না যায়। যে যেরকম ঝাল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে মরিচের গুঁড়াটা অ্যাড করবেন। আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1.5 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া আর 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিলাম। মশলাটা কষানোর জন্য সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার নাড়াচাড়া করে মিডিয়াম আঁচে আমি 10 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। তেলটা উপরে উঠে আসার পরে সাথে অ্যাড করে দিলাম এলাচ, তেজপাতা আর দিয়ে দিলাম দারচিনি। নাড়াচাড়া করে সাথে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর আস্ত গোলমরিচ। আমি এখানে কালো গোলমরিচটা অ্যাড করেছি, আপনারা কেউ চাইলে সাদাটাও দিতে পারেন। এবার আরও 2 থেকে 3 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি মিডিয়াম আঁচে।
মশলাগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিলে কিন্তু তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণ পাওয়া যায়। এখন আমি এখানে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা 2 কেজি গরুর মাংস অ্যাড করে দিলাম। এখানে হাড়, চর্বি এবং কলিজা সহ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসগুলো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটার সাথে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম বলক না ওঠা পর্যন্ত। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মাংসের গায়ের থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে। যে পরিমাণ পানি উঠেছে এই পানিটা দিয়েই আমি গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নেব। যদি আপনারা রান্না করার ক্ষেত্রে মাংসের গায়ের থেকে পানি তেমন একটা না ছাড়ে, সেক্ষেত্রে কিন্তু পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেবেন। কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে কিন্তু নাড়াচাড়া করবেন যাতে করে নিচে লেগে না যায়। গরুর মাংসটা নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, পোড়া পোড়া একটা গন্ধ আসে। আরও কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা যে যেরকম ঝোল খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে পানিটা অ্যাড করবেন। তবে অবশ্যই মাংসটা কতটুকু পানিতে সিদ্ধ হবে সেটা বুঝেই কিন্তু এখানে পানি দিবেন। আমি যেহেতু গরুর মাংসটা একটু শক্ত খেতে পছন্দ করি, সেই আন্দাজেই কিন্তু এখানে পানি দিয়েছি। যারা নাকি নরম মাংস খেতে পছন্দ করেন তারা কিন্তু তাদের ইচ্ছে অনুযায়ী এখানে পানি অ্যাড করবেন। এখন এখানে দিয়ে দিলাম আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি রান্না করে নিয়েছি ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিটের মতো। আর তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। এবার উপর থেকে তেজপাতা, দারচিনিগুলো আমি ফেলে দিচ্ছি আর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া। যারা নাকি এত এত কমেন্ট করে থাকেন যে আপু শাহি গরম মশলা গুঁড়াটা কখন অ্যাড করব মাংসতে, দেখুন আমি কিন্তু চুলা থেকে নামানোর একদম আগ মুহূর্তে শাহি গরম মশলা গুঁড়াটা অ্যাড করে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে চুলাটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তবে অবশ্যই লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা।
যেহেতু পিঠা দিয়ে খাওয়া হবে, আমি এর চাইতে আর ঝোলটা শুকাবো না। আপনারা যদি এর চাইতেও পাতলা ঝোল খেতে পছন্দ করেন তাহলে আরও আগে চুলা থেকে নামিয়ে নেবেন। মাংসটা পুরোপুরি রেডি হয়ে যাওয়ার পরে এখন আমি পিঠা তৈরি করার জন্য বেটারটা তৈরি করে নিচ্ছি। যে যতটুকু পিঠা তৈরি করবেন ঠিক সেই আন্দাজে এখানে চালের গুঁড়াটি নেবেন। আমি এখানে শুকনো চালের গুঁড়া নিয়েছি, শুধুমাত্র আতপ চালের গুঁড়াটাই এখানে ব্যবহার করেছি। যেহেতু চিতই পিঠা তৈরি করব, যার কারণে কিন্তু আমি চালের গুঁড়াটাকে চেলে নেইনি। যদি আপনাদের কারো হাতে অনেক বেশি সময় থাকে সেক্ষেত্রে আপনারা কেউ চাইলে চালের গুঁড়াটাকে ভালোভাবে চেলে নিতে পারেন। আমি এখানে মেজারমেন্ট কাপের 6 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। চিতই পিঠাটা তৈরি করার সময় অবশ্যই মাথায় রাখতে হবে এখানে কোনো রকম ঠান্ডা পানি অ্যাড করা যাবে না। অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়ে বেটারটাকে তৈরি করে নিতে হবে। পিঠার বেটার তৈরি করার ক্ষেত্রে কখনোই একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প পরিমাণে পানি দিবেন আর হাত দিয়ে ভালোভাবে মথে নেবেন। এক এক আপুদের এক এক রকম অভিযোগ থাকে। আসলে পিঠা তৈরি করা খুবই সহজ একটা কাজ, যদি আপনি প্রত্যেকটা ধাপ ঠিকঠাক মতো করেন। শুধু যে মাটির চুলাতেই পিঠা একেবারে পারফেক্টভাবে তৈরি হয় সেটা কিন্তু না। আমি আজকে ঠিক যেভাবে পিঠা তৈরি করে দেখাচ্ছি এই পদ্ধতিতে একইভাবে আপনি মাটি কিংবা গ্যাসের চুলাতে তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার পিঠার বেটারটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার পিঠা তৈরি করে নেয়ার পালা। একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা যখন পিঠা তৈরি করি, ধরেন পাটিসাপটা কিংবা মালপোয়া, সেক্ষেত্রে কিন্তু চালের গুঁড়াটাকে মাখিয়ে কিছুক্ষণ সময় রেখে দেই। আর চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনার বেটারটাকে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে আর সেই বেটারটা দিয়ে কিন্তু পরবর্তীতে পিঠা তৈরি করা যায় না। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আগে আমি চুলাতে একটা মাটির সাজ বসিয়ে রেখে দিয়েছিলাম, একেবারে লো আঁচে। মাটির সাজটা অনেকটা সময় নিয়ে আমি গরম করে নিয়েছি। অনেকেই আমাকে কমেন্ট করে থাকেন, আপু মাটির সাজ কোথায় পাওয়া যায়? যে সমস্ত দোকানে মাটির জিনিসপত্র পাওয়া যায় ঠিক সেই সমস্ত দোকানেই আপনি মাটির সাজ কিনতে পারবেন। অথবা গ্রাম বাংলায় ঢাকার যে কোনো জায়গায় যখন মেলা বসে তখনও কিন্তু এই মাটির সাজগুলো পাওয়া যায়।
এখন তো আরও বেশি সুবিধা হয়েছে, বাসার আশেপাশে আনাচে কানাচে দেখবেন ভ্যানে করে মাটির জিনিসপত্র নিয়ে এসেছে, সেখানেও কিন্তু মাটির সাজ পেয়ে যাবেন। আর আমি সচরাচর সবসময় মাটির সাজ দিয়ে পিঠা তৈরি করে থাকি। পিঠার খোলাটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে ঠিক তখনই কিন্তু বেটারটা দিয়ে দিতে হবে। আর প্রথম পিঠাটা আপনারা তো দেখেই বুঝতে পেরেছেন অসংখ্য ছিদ্রযুক্ত, আর নিচে কিন্তু একটুও লাগেনি, অনেকটা ফুলকো হয়েছে। আর এরকম মজার পিঠা গরুর মাংসের ঝোল কিংবা হাঁসের মাংস অথবা মুরগির মাংসের ঝোল দিয়ে খেতে দারুণ লাগে। আর সেটা অবশ্যই চুলার পাশে গরম গরম বসে খেতে। একটা পিঠা হতে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের মতো সময় লাগবে। পিঠা তৈরি করার সময় কিন্তু চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, একটুও কিন্তু কমাবেন না, তাহলে কিন্তু পিঠা হবে না। দেখবেন যে মাঝখান দিয়ে ছিদ্র হয়ে যাচ্ছে আর পিঠাটা চুপসিয়ে যাচ্ছে, একেবারেই কিন্তু তখন আর পিঠা ফুলবে না। তাই চুলার আঁচটা কিন্তু ঠিকঠাক মতো যাতে পিঠাটা পায় সেই দিকে অবশ্যই লক্ষ্য রেখে পিঠা তৈরি করতে হবে। আবার চুলার আঁচ এমনভাবে হাই হিটে দেওয়া যাবে না যাতে করে পিঠাটা নিচে পুড়ে যায়। আপনারা কিন্তু আমার প্রতিটা পিঠা ভালো করে লক্ষ্য করে দেখুন, একটা পিঠাও কিন্তু নিচে লাগেনি আর প্রতিটা পিঠাই কিন্তু ফুলকো হয়েছে। যাদের নাকি অনেক অনেক অভিযোগ থাকে পিঠা তৈরি করার ক্ষেত্রে, আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের অনেক অংশে চিন্তা কমিয়ে দেবে এবং এই প্রসেসে যদি আপনারা পিঠা তৈরি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সবার পিঠাই কিন্তু এরকম চমৎকার হবে। কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। এবার গরম গরম আমি একটা সার্ভিং ডিশে পরিবেশন করেছি, সাথে রেখেছি গরুর মাংস আর শক্ত মুরগি নতুন আলু দিয়ে ঝোল। আগেই বলেছি যার যে মাংস পছন্দ সেটা দিয়েই কিন্তু এই পিঠা পরিবেশন করতে পারবেন। আর কারো কাছে যদি ভর্তা দিয়ে খেতে ইচ্ছা করে তাহলে 3-4 রকমের ভর্তা বানিয়েও পরিবেশন করতে পারবেন। তবে শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা অথবা সরিষা ভর্তা এগুলো দিয়েই কিন্তু চিতই পিঠাটা খেতে অনেক বেশি মুখরোচক হয়ে থাকে।
ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাওয়ার কারণে আমি কিন্তু এখানে মুরগির মাংসের রেসিপিটা শেয়ার করিনি। আশা করি আজকে এই মজার রেসিপিগুলো আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে ইনশাল্লাহ। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।